আমি খুব অল্পতে জানো সুখী হতে জানি। আমার সুখী হওয়ার জন্য অনেক বড় বড় কিছু দরকার পড়ে না, অল্পতেই আমি সুখী হতে জানি। প্রত্যেকটা মেয়ের অল্পতে সুখী হওয়াটা খুব দরকার। উচ্চ চাহিদা বা উচ্চ আকাঙ্ক্ষা এটা উচিত না, অল্পতেই সুখী হতে শিখতে হয় আমাদের মেয়েদেরকে। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো, আমার সকালবেলা সব কাজবাজ হয়ে গেছে। অনেক দিন ধরে আমি তোমাদেরকে ঘরের ভালো করে ভিডিও দিই না, তো ভাবলাম আজকে ঘরের ভিডিও থেকে শুরু করি দিনটা। তো আজকে ঘর থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো আমার কাজ হয়ে গেছে সব, ঘরটর পোছা, পরিষ্কার করা, চান সব হয়ে গেছে। আর আজকে টিফিনে আমরা খেয়েছি কচুরি এনেছিল, তো কচুরি খেয়েছি। জানো তো, ভেবেছিলাম সকালে আমি টিফিন বানাবো, রুটি তরকারি বানাবো। তো ও বললো আর বানাতে হবে না, অনেকটাই দেরি হয়ে গেছে, তো আমি আজকে নিয়ে আসি পরোটা। আর ছেলেও ওই দোকানে পরোটাটা খেতে বেশি ভালোবাসে, তাই আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসো। দেখো এই জায়গাটা আমার কি ভাল লাগে, এখানটা গাড়ি থাকে বলে না পুরো জায়গাটা আটকে থাকে, দেখতে ভালো লাগে না। কিন্তু কী করবো বলো তো, মানে গাড়িটা রাখার না জায়গা নেই, তার জন্য এখানে। আর ওকে একটু পাঠিয়েছিলাম ঠাকুরের ফুল আনার জন্য আর মিষ্টি আনার জন্য, ঘরের ঠাকুরকে দেবো বলে। তো সেটাই আমাকে এনে দিল। আমি এখন ঘরের ঠাকুরটা পুজো করব, তারপরে রান্নাবান্না বসাবো। আজকে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। ও থাকলে না একটু গল্প টল্প হয়, তো একটু কথা বলা হয়, ওই জন্য কাজে অনেকটা বেশি ঢিলা হয়ে যায়। সবসময় তো বাড়িতে থাকে না, সপ্তাহে একদিন থাকে, তার জন্য একটুখানি দেরি হয়ে যায়।
এত বছর পরে স্কুলে যে কেমন লাগলো?
প্রথমত বিশাল কষ্ট লাগছে, এত বছর পর স্কুলে যাচ্ছি, সেই জায়গাগুলো একই রকমই তাই আছে, সব কথা মনে পড়ে যাচ্ছে, সব কিছু যাচ্ছে।
কেন? হ্যাঁ।
এখন খালি নিজেরই খালি নিজের উপর রাগ আসছে যে কেন যে টাইমগুলো বাড়িতে বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, কেন স্কুলে যাইনি।
আচ্ছা।
বিশাল কষ্ট লাগছে। সব কিছু একই রকমই আছে।
ও।
সব স্যার ম্যাডামদের সাথে দেখা করলাম, তারা তাদের সাথে পুরোনো স্যার ম্যাডাম মানে চিনলো ফিরলো, তারপর কথাবার্তা বললাম, বিশাল ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
হুম। বাহ, খুব আনন্দ হয়েছে। হুম।
কিন্তু স্কুলটা মনে হচ্ছে এখনো
আসলে অতগুলো বছর সেই কেজি থেকে একদম বড় অবস্থা অবধি পড়েছে, তো সেটা তো খারাপ তো লাগবে।
কষ্ট লাগছে।
আর এই যে এখানে একজন এখনো দাড়ি কাটেনি, স্নান করেনি, সরস্বতী পুজো এখনো চান দান করেননি।
এই তোকে ক টাকা দিতে হবে বাবু?
এখন যাচ্ছে ছেলে, যাচ্ছে এখন হচ্ছে কলেজে।
ক টাকা দিতে হবে?
কেন কলেজে সব বন্ধু বান্ধবরা মিলে একটুখানি ঘুরবে, ঘুরে তারপরে চলে আসবে।
একশো একশো টাকা নিয়ে নেবে?
তো এখন ওর বাবা যাচ্ছে দিয়ে আসতে, দিয়ে এসে চান টান তো তাড়াতাড়ি করে নাও, দাড়ি টাড়ি কেটে নাও। এবার আমি এখন পুজো দেবো, পুজো দিয়ে তারপরে রান্না করবো আবার। এই এগুলো
কি ঘরের চাবিটা নিয়ে যাও।
ওকে কোনো স্যার চিনতেই পারছে না, এত লম্বা হয়ে গেছে, এত লম্বা তো ছিল না, এত লম্বা হয়ে গেছে।
ঘরের চাবিটা বলতে আমার স্যারকে মনে করলাম, মানে স্যারদের সাথে তো মানে ওরকম খুব মানে ভালো স্টুডেন্টও ছিলাম না, খুব খারাপ স্টুডেন্টও ছিলাম না, ওই ওই মাঝামাঝি, কিন্তু মানে মানে ছেলে হিসাবে ভালো ছিলাম, ছেলে হিসাবে খুব ভালো ছিলাম।
হ্যাঁ, মানে মাঝামাঝি।
একটা পঁয়ত্রিশ, চলো এক পঁয়ত্রিশ।
তাড়াতাড়ি আসবি তো?
হ্যাঁ জল খাবো আগে, জল খেয়ে নি।
যাই হোক, ও আজকে কচুরি আনা হয়েছিল, তো কচুরি টচুরি খেয়েই যাচ্ছে।
ঘরের চাবিটা নিয়েছিস? ঘরের চাবিটা নিয়েছিস?
এখনো রান্নাটা হয়নি, এখন খিচুড়ি বানাবো, খিচুড়ি বানাবো, বেগুনি বানাবো।
আর সকাল দিকে আমার ঘড়িটা বন্ধ হয়ে পড়ে আছে, এই যে সাড়ে সাতটা বেজে পড়ে আছে। চোদ্দ বার চোদ্দ বার কটা, ও সাড়ে ছটা বেজে পড়ে আছে, আর আমি চোদ্দ বার পঞ্চাশ বার শুধু ঘড়ির দিকে তাকাচ্ছি।
সাড়ে সাতটা বলে, ওটা বলে সাড়ে সাতটা। বই নিয়ে গিয়েছিস? সব নিয়ে নিয়েছিস? পয়সা নিয়েছিস? ঘরের চাবি, ঘরের চাবি, ঘরের চাবি।
একটা ঘড়ির ব্যাটারি এনো কিন্তু। এই সাবধানে যাবি, তাড়াতাড়ি আসবি। টাটা। টাকা যা সব হেমা মালিনী যে আসছে।
ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলছিলাম মেয়েদেরকে অল্পতে সুখী হতে জানতে হয়। কেন বলছিলাম বলো তো? এই যে আমার ঘরটা দেখছো বা এই যে আমার বাড়িটা দেখছো, আমার এই বাড়িটা আগে ছিল বেড়ার একটা ঘর, খুনখুনে একটা বেড়ার ঘর ছিল, আর একটা চৌকি ছিল, আর একটা টেবিল ছিল, আর কিচ্ছু ছিল না কিন্তু, ব্যাস এই ছিল। আমার যখন বিয়ে হয়েছে তখন চোদ্দো বছর আমার বয়স। তোমরা ভাবছো হয়তো প্রেম করে বিয়ে করেছি, একদমই না, কিন্তু আমার দেখাশোনা করেই বিয়ে হয়েছে। আমার বিয়ের এই কুড়ি বছর হলো। তো আমি এত বছর ধরে অনেক স্ট্রাগল করে, অনেক কষ্ট করে আজকে যেটুকু হয়েছে সেটুকু নিজের ধৈর্যতে এবং কষ্টতে দুটো মিলিয়েই হয়েছে। আমার একার না, আর তার সাথে সাথে আমার হাজব্যান্ডেরও সেম। আমরা দুজনে অনেক কষ্ট করেছি, অনেক অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখেছি। তাই জন্যই বলছি আমার হাজব্যান্ডের দিকেও একটা মেয়ে, একটা বউ, বাড়ির বউকে অনেকটা বেশি অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু মানিয়ে নিয়ে চলতে হয়। অনেক সময় অনেক ইচ্ছেকেও মানে চাপা দিয়ে দিতে হয়, সেই ইচ্ছেটাকে পূরণ করা যায় না। সবসময় বাড়ির বউরা সব কিছু করতে পারে না, তাই অনেক কিছু মেনে নিয়ে এগিয়ে চলতে হয়। আর কোনোদিনও এটা ভাবতে নেই ওর কাছে এটা আছে, আমার কেন, আমার কাছে কেন এটা নেই, আমার কাছেও এটা কেন থাকবে না। থাক না, আমার কাছে যেটুকু আছে হয়তো অন্যর কাছে সেটুকুও নেই, এটা কেন ভাবি না? এটাই ভাবতে হয় যে আমার কাছে যেটুকু আছে অন্যজন হয়তো সেটুকুর জন্য প্রার্থনা করছে ঠাকুরের কাছে যে এটুকু যদি আমার কাছে থাকতো। তাই জন্যই অল্পতে খুশি হওয়া শিখতে হয়, আর যা আছে ভগবানের কাছে সেটুকু বলতে হয় যে অনেক আছে আমার কাছে। কষ্ট করতে হয়, কষ্ট করলে ফল পাবেই তুমি, আজ নয় কাল ফল পাবেই, ধৈর্যটা রাখতে হবে। আর এই দেখো দুশো গ্রাম চাল আর দুশো গ্রাম মুগ ডাল দিয়ে খিচুড়িটা আমি বানাবো। কীরকমভাবে আমি বানাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা দেখো কেমন লাগে। আর যদি তোমরা জানো ভালো কিছু অন্য রকমভাবে তো আমাকে শিখিও, আমি আর এক আর এক রকমভাবেও খিচুড়ি করতে জানি। তবে আজকে আমার বর বললো কোনো সবজি দিয়ে খাবো না, তো প্লেন করো, তার জন্যই প্লেনটা রান্না করলাম। আর এক বোন আমাকে কমেন্ট করেছে যে রান্নাঘরে জুতো পরে ঢুকতে নেই, তাতে মা অন্নপূর্ণা মানে রুষ্ট হয়। একদম ঠিক বলেছো বোন তুমি, এটা একদম ঠিক কথা। আসলে কি বলো তো, এটা মার্বেলের ঘর তো, খুব ঠান্ডা ওঠে, আর আমার খুবই ঠান্ডা লেগেছে, তাই আমি আমিও জানি এটা, কিন্তু তাও আমি জুতোটা পরছি, কেননা এতটা ঠান্ডা লেগেছে, শরীরটা এতটা খারাপ হয়েছিল না। আর আমি একা ঘর, জানোই তোমরা ভিডিও দেখছো যখন জানো যে আমার একা ঘর, আমি ছাড়া ঘরে কেউ নেই। আমার যদি শরীর খারাপ হয়ে যায়, রান্না খাওয়া দাওয়া সবই উঠে যাওয়ার সমান হয়। তাই জন্য আমি জুতো পরে রান্নাঘরে ঢুকি ঢুকেছি আসলে। তবে তুমি বললে নিশ্চয়ই আমি চা আমি এখন আর জুতো পরে ঢুকবো না, চেষ্টা করবো অন্যভাবে কিছু করার। হ্যাঁ, বস্তা পেতেও রাখা যায়, তবে বস্তা পেতে সবসময় রাখা মানে রাখতে ভুলে যাই আর কি। বস্তাটা পেতে ঠিক রাখা যায় না আসলে, হেঁটে চলে বেড়াই। আর রান্না তো মানে অল্প সময়ের জন্য না, দু তিন ঘন্টা মতন দাঁড়াতে হয় রান্নাঘরে, বাসন কোসন মাজা, গ্যাস ট্যাস পোছা, রান্না করা, অনেকটা সময় লেগে যায়। তবে তুমি কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো দেখো এদিকে আমার খিচুড়িটা হয়ে এসছে, তবে আমি তোমাদেরকে দেখিয়েছি কী কী দিলাম আমি। একদম সিম্পলভাবে ঘি দিয়ে, আর তার সাথে আমি একটু সর্ষের তেল মিক্সড করে নিয়েছি, আর জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সাথে আদাটাও দিয়েছি। দিয়ে চাল আর ডালটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে পাশে হাঁড়িতে আমি গরম জল বসিয়ে রেখেছি, গরম জলটা গরম জলটা এখন আমি ঢেলে দেবো।
তো খিচুড়ি ওদিকে হচ্ছে, আর এই যে বাঁধাকপিটা কেটে রাখলাম, কিন্তু বলছে বাঁধাকপি রান্না করতে আর হবে না, শুধু বেগুনি করলেই হয়ে যাবে। তো বেগুনি করব আর পাঁপড় ভাজবো, ব্যাস হয়ে যাবে। তো চলো, বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, এখন কটা বাজে কটা বাজে দেখি, ঘড়িতে ব্যাটারি লাগিয়ে দিয়েছে। এখন বাজে দেড়টা, দেড়টা বাজে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি শেষ করে নিই, তারপরে দেখি যদি কোথাও ঘুরতে টুরতে যাই, আবার যদি ঘুরতে টুরতে যাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এই দেখো আমার খিচুড়িটা হয়ে এসছে। আমরা না বেশি ঘন খিচুড়ি খাই না, একটু পাতলা খাই, যেটা আমি খুব ভালোবাসি পাতলাটা, অতিরিক্ত ঘনটা খিচুড়িটা খাই না। তো একটুখানি সাথে মিষ্টি অ্যাড করে দিলাম খিচুড়িতে, জানি না তোমরা খাও কি না, তবে আমি একটু অ্যাড করি। আর এই সাদা তেলের প্যাকেট এনেছিল একটাও, তো আমি সেটা ঢেলে রাখছি।
এক কিলো তেল জানো তো আমার বেশ অনেক দিন চলে যায়। খুব একটা ভাজাভুজি আমরা খাই না, কেন ওর কোলেস্ট্রল আছে, তাই খুব একটা ভাজাভুজি আমাদের খাওয়া হয় না। রিচ খাবার যতটা পারি একটু কম খাওয়ার চেষ্টা করি। আর এই দেখো ছোটো বোতল, তো ছোটো বোতলে আমি ঢেলে রাখছি, কেন বড় বোতলে না অনেকটা করে পড়ে যায়। আর এই দেখো বেগুনিগুলোকে এবার আমি একটা একটা করে ভেজে নেব। আর এই দেখো খিচুড়িটা আমার বেশ ঘন মোটামুটি হয়ে গেছে, তো আমি এরকমই রাখবো, এর থেকে আর বেশি ঘন করবো না। আর এই দেখো সব বেগুনি ভাজা হয়ে গেছে, লাল লাল করে বেশ অনেকগুলো বেগুনি ভেজেছি। আর অল্প একটু পাঁপড় ছিল সেটাও ভেজে নিয়েছি। আর একটু লাল লাল হয়ে গেছে কেন বলো তো, একদম তেলটা তলায় চলে গেছিলো, তো যা তেল ছিল আমি ওর মধ্যেই ভেজে নিয়েছিলাম, আর এক্সট্রা তেল দিইনি। তো এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর দেখো ওর খাবারটা আমি বেড়ে দিয়েছি, ও হাত দিয়ে খাবে না, ও বলে আমাকে একটা চামচ দাও, তো চামচ দিয়ে খাবো। তো দেখো ওর খাবারটা আমি রেডি করে দিয়েছি। এখন চলো ওকে যে খাবারটা দিয়ে আসি, তারপর আমি খাবো। আমি একটুখানি গুছিয়ে গাছিয়ে নেবো রান্নাঘরটা, তারপরে আমি খাবো। একটু ছড়িয়ে ছিটিয়ে আছে, পুরো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমি খেতে বসবো, ও খাক, তারপরে আমি খাবো। তো চলো ভিডিওটা এতটুকুনি, আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও, আর সেটা শুধরে দিও, আর কমেন্ট করো। তো চলো টাটা, বাই বাই।